আমরা কেউই পারফেক্ট নই, আমাদের সবার জীবন ত্রুটিপূর্ণ, কিছু না কিছু অভাব থাকবে, এটা স্বাভাবিক। ঠিক যেমন গণেশের ছিল। তার ইমপারফেক্ট শারীরিক গঠন হওয়া সত্ত্বেও তাকেই সাফল্যের দেবতা হিসাবে আমরা মানি। অপরিপূর্ণতাকে শক্তি বানিয়ে সাফল্যে কনভার্ট করতে হলে গণেশকে জানতে হবে। জন্মের শুরুতেই তিনি তার বাবা মায়ের বিঘ্নতার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। তার নিজস্ব মাথা নেই, হাতির মাথা তার, একটা দাঁত ভাঙা, ছোট্ট একটা চোখ, ভীষণ বড় পেট, আবার বেটেখাটো চেহারা, একটা বাহন, সেটাও ছোট্ট একটা ইঁদুর। এরকম ইমপারফেক্ট বিকলাঙ্গ দেহ হওয়া সত্ত্বেও তাকে আমরা সবার আগে পুজো করি, আবার তাকেই সাফল্যের জন্য অনুসরণ করি। আসলে একজন সফল মানুষ হতে গেলে গণেশের ইনার মিনিংটা আগে বুঝতে হবে। গণেশের জন্ম হয় পার্বতীর গায়ের ময়লা থেকে। পার্বতীর দ্বাররক্ষী হিসাবে তিনি পাহারা দিতে গিয়ে তার মুণ্ডচ্ছেদন ঘটে। প্রতিটি পৌরাণিক গল্পের পেছনে লুকিয়ে থাকে জীবনের বড় একটা মেসেজ। আর এখানকার মেসেজ হলো, দায়িত্ব হাতে নেওয়ার পরে যত বড় বাধাই আসুক না কেন, দায়িত্বে দৃঢ় হয়ে থাকতে হবে। বড় বড় চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু দায়িত্বে শিথিলতা মানেই ব্যর্থতা। জীবনে অনেক সময় প্রলোভন, চাপ, ভয় এগুলো আমাদের আদর্শকে টলমল করে দেয়, কিন্তু যারা সত্যিকারের সফল ব্যক্তি তারা নিজেদের নীতিতে অটল থাকেন। এখানে গণেশ আমাদের দৃঢ়তার শক্তি শেখান। এছাড়াও ময়লা থেকে গণেশের জন্ম, এটা নেতিবাচকতার মেসেজ। আবার শিব মানে সুপ্রিম কনসাসনেস। নেতিবাচক বিষয়, ইগো, অহংকার এইসব যখন সুপ্রিম কনসাসনেসের সামনে এসে দাঁড়ায় তখন তার বিনাশ ঘটবে, এটা স্বাভাবিক। তাই গণেশেরও মাথা কাটা গিয়েছিল, কিন্তু বিনাশের পরেই তো জন্ম নেয় নতুন রূপ, নতুন শক্তি, নতুন মহিমা, নতুন জ্ঞান। আসলে প্রতিটি পতনের ভেতরেই নতুন করে ওঠার সম্ভাবনা তৈরি হয়ে যায়। গণেশের অস্বাভাবিক শারীরিক গঠন কিন্তু তাকে বিচলিত করেনি, বরং সেগুলোকে তিনি স্ট্রেংথে পরিণত করেছিলেন। দুর্বলতাকে শক্তিতে পরিণত করার কৌশলই শিখতে হবে গণেশের কাছ থেকে। হাতির মতো মাথা তার। হাতি বিশাল শক্তিশালী কিন্তু শান্ত। শক্তি শুধু পেশিতে নয়, বরং বুদ্ধিতে লুকিয়ে থাকা দরকার। শুধু শক্তিতে বড় হলে হবে না, বরং বড় করে ভাবতে শিখতে হবে। শান্তিপূর্ণ জার্নি আর সৃজনশীলতায় ধৈর্য, গভীর চিন্তা আর মনস্থির অত্যন্ত প্রয়োজন। মনে রাখতে হবে, শক্তি তখনই পূর্ণতা পায় যখন জ্ঞান আর শান্তির সঙ্গে সে যুক্ত হয়। গণেশের বড় কানের জন্য তিনি লজ্জিত হননি, বরং সেটাকে তিনি গুড লিসেনার হওয়ার কাজে লাগিয়েছেন। জীবনে যত বেশি শুনবেন তত বেশি শিখবেন। শোনার ক্ষমতাও জীবনের একটা বড় গুণ। ভালো শ্রোতা মানেই ভালো স্টুডেন্ট। ছোট চোখ বলে গণেশ কখনো নিজেকে দুর্বল ভাবেননি। তিনি জীবনে সফল হওয়ার জন্য এটাকে গভীর ফোকাস হিসাবে কাজে লাগিয়েছেন। নানা বিভ্রান্তি আমাদের মনোযোগ কেড়ে নেয়, কিন্তু লক্ষ্য স্থির রাখলে শুধু সফলতার দিকেই নজর যাবে, এটাই স্বাভাবিক। তাই আমরা এটা শিখতে পারি, একাগ্রতা আমাদের সবথেকে বড় অস্ত্র। আর ছোট মুখ কথা কম বলার নির্দেশ দেয়। কথা কম বলে কাজ বেশি করতে হবে। কাজের ভেতরেই তো আসল শক্তি লুকিয়ে থাকে।
পরবর্তী একটা ঘটনায় আমরা দেখি মহাভারত লিখতে গিয়ে তিনি তার একটা দাঁত ভেঙে কলম বানান, যেটা ত্যাগের মাহাত্ম্যকে বোঝায়, ডেডিকেশনকে বোঝায়। তাছাড়া এটা অপরিপূর্ণতাকেও ইঙ্গিত করে। ত্রুটি থাকা সত্ত্বেও কাজকে কৌশল আর একাগ্রতার সহিত করতে পারলেই তো সফলতা আসে। ত্যাগ ছাড়া বড় কিছু অর্জন করা সম্ভব নয়। তার বড় পেট শুধু খাবার হজমের প্রতীক নয়, জীবনে সুখ, দুঃখ, অপমান, প্রশংসা সব কিছু হজম করার শক্তি রাখতে হবে। মনে রাখতে হবে, যার সহ্য ক্ষমতা যত বেশি, সে তত বেশি স্থায়ী, সে তত বেশি শক্তিশালী। অ্যাকচুয়ালি সহ্য ক্ষমতাই হলো প্রকৃত শক্তি। গণেশের সুর আমাদের অভিযোজন আর নমনীয় হতে শেখায়। যে কোনো পরিস্থিতিতে নিজেকে টিকিয়ে রাখতে হলে আমাদেরকে অভিযোজিত হতে হবে। অভিযোজন মানেই বেঁচে থাকা। তিনি পদ্ম ফুলের উপর বসে থাকেন। পদ্ম কাদায় জন্মায়, কিন্তু নোংরা হয় না। আমরা যে পরিবেশেই থাকি না কেন, পরিবেশ কখনো আমাদের স্বপ্নকে ভাঙতে পারে না, কখনো কলুষিত করতে পারে না। পবিত্রতার লক্ষ্য স্থির থাকলে সফলতা আমাদের কাছে এসে ধরা দেবে। পরিবেশ নয়, চিন্তাই আমাদের আসল পরিচয়। এত বড় চেহারা হওয়া সত্ত্বেও তার বাহন ছোট্ট একটা ইঁদুর। মনে রাখতে হবে, ইঁদুর কিন্তু মনকে সিম্বলাইজ করে। মন খুব চঞ্চল হয় ইঁদুরের মতো, তাই মনকে কন্ট্রোল করা শিখতে হবে। তাছাড়া ইঁদুর এমন একটা প্রাণী যে পাথরের পাহাড়কেও কেটে সুড়ঙ্গ বানাতে পারে। পথ যতই কঠিন হোক না কেন, নিরলস প্রচেষ্টায় চ্যালেঞ্জকে অতিক্রম করতে হবে এই ইঁদুরের মতো। এবার একটু অন্যভাবে দেখি। গণেশের নামের মধ্যেই লুকিয়ে আছে আর এক অর্থ। গণ শব্দের অর্থ হলো জনগণ বা গোষ্ঠী, আর ঈশ শব্দের অর্থ হলো প্রভু বা নিয়ন্ত্রণকারী। অর্থাৎ নিজের টিমকে সঠিকভাবে পরিচালনা করতে পারাটাই তো আসল নেতৃত্বের পরিচয়। নেতৃত্ব মানে টিমকে পরিচালনা করার ক্ষমতা। একটা পৌরাণিক গল্পে আছে যে কে সর্বশ্রেষ্ঠ দেবতা হবেন এই প্রতিযোগিতায় যখন পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করার কথা বলা হয়েছিল, তখন কার্তিক তার দ্রুতগতি বাহন নিয়ে পৃথিবীকে প্রদক্ষিণ করতে চলে গিয়েছিলেন। কিন্তু গণেশ বিচলিত হননি। ঠান্ডা মাথায় তিনি ভেবেছেন এবং তার ধীর গতির বাহন ইঁদুরকে নিয়ে বাবা মাকে প্রদক্ষিণ করে এসে পুরস্কার জিতে নিয়েছিলেন। স্মার্ট চিন্তাই তো আসল সাফল্যের চাবিকাঠি। সবারই কিছু না কিছু লিমিটেশন থাকে, কিন্তু সফল মানুষ সেই লিমিটকে মেনে নিয়ে অন্যভাবে তার সমাধান খুঁজবে, এটাই তো তার পরিচয় হওয়া উচিত। সীমাবদ্ধতা নাই, সঠিক কৌশলই হলো আসল সমাধান। গণেশের হাতের প্রতীকগুলোও কিন্তু ব্যর্থ যায় না। গণেশের এক হাতে থাকে কুঠার, যা আমাদের সমস্ত নেতিবাচক চিন্তা, খারাপ অভ্যাস, অতীতের কষ্ট, এগুলোকে কেটে ফেলার ইঙ্গিত দেয়। মনে রাখবেন, যত বোঝা কমবে তত আপনার স্পিড বাড়বে।
এক হাতে আছে মোদক, যার বাইরের অংশ কঠিন কিন্তু ভেতরের অংশ খুব নরম। ব্যক্তিত্ব প্রমাণের জন্য হয়তো কঠিন হতে হয় আমাদেরকে মাঝে মাঝে, কিন্তু ভিতরে ভালোবাসা আর দয়ায় পরিপূর্ণ থাকতে হবে। আর এই মোদক হলো জীবনের সাফল্যের স্বাদ বা পুরস্কার, আনন্দের প্রতীক। তার একটি হাতে থাকে পাশা, যেটা আমাদের লোভ আর আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করার ইঙ্গিত দেয়। খারাপ অভ্যাস কাটাতে হবে, ভালোবাসা রাখতে হবে, লোভ নিয়ন্ত্রণ করতে হবে, তবেই তো একজন সফল মানুষ হিসাবে সবার আদর্শ হয়ে উঠতে পারবেন। তার এই গুণের কারণেই তো গণেশকে সবার আগে পুজো করা হয়। আমরা যখন নতুন কোনো কাজ করি, চাই সেটা নির্ভীকতার সাথে স্মুথলি সম্পন্ন হোক। জীবনের দুর্বলতাগুলোকে যেন আমরা সমস্যা সমাধানের দক্ষতায় রূপান্তর করতে পারি। আসলে গণেশ কোনো পৌরাণিক গল্পে সীমাবদ্ধ নন, তিনি আমাদের জীবনের ম্যানুয়াল। তাই চলুন গণেশের থেকে প্রেরণা নিয়ে আজ থেকেই প্রতিজ্ঞা করি, ভয় না পেয়ে সবার থেকে আলাদা চিন্তাভাবনা করার, চতুর্মুখী না হয়ে একদিকে ফোকাস রেখে এগিয়ে যাওয়ার। কথা কম বলতে হবে, শুনতে হবে বেশি, কাজ করতে হবে বেশি, শিখতে হবে বেশি। সম্পর্ক, পরিবার, মূল্যবোধ এ সবাইকে সম্মান জানাতে হবে। চ্যালেঞ্জের মুখে হাল ছাড়ব না আমরা, সীমাবদ্ধতার মধ্যে দিয়েও বড় কিছু সাধন করার চেষ্টা করব। এখন আপনি বলুন, গণেশের কোন শিক্ষা আপনাকে সবথেকে বেশি অনুপ্রাণিত করেছে? কমেন্টে জানাবেন অবশ্যই। ভিডিও ভালো লাগলে কাছের মানুষদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।